সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি এই ভিডিওতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আয়ারল্যান্ডে লিভিং সার্টের ডিটেলস শর্টলি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সো আয়ারল্যান্ডে লিভিং সার্ট হচ্ছে 1 ইয়ার। সো এটা সেকেন্ডারি স্কুলের লাস্ট ইয়ার। সো আমি আমার প্রিভিয়াস ভিডিওতে ডিসকাস করছি যে সেকেন্ডারি স্কুল কত বছর তাদের স্পেন্ড করতে হয়। সো ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের একটি ক্লিয়ারেন্স থাকবে। দেন সো তাদের লিভিং সার্টে কী কী করতে হয় এই এক বছরে, এটা হচ্ছে খুবই হার্ড ইয়ার এবং স্টাডি খুবই হার্ড করতে হয়, যেহেতু তাদের পয়েন্টের একটা ইয়ে আছে, যেটা প্রতিটা স্কুলে বিভিন্ন সাবজেক্টের রিকোয়ারমেন্ট আছে, সেখানে সেই পয়েন্ট না হলে তারা চান্স পায় না ইউনিভার্সিটিতে। সো সেকেন্ডারি স্কুল স্টার্ট করার অন the বিগিনিংয়ে তারা সাবজেক্ট চুজ করার জন্য এবং ল্যাঙ্গুয়েজ চুজ করার জন্য ইয়ে পাবে, লিস্ট পাবে। ওটাতে আপনারা ডিসাইড করবেন যে আপনার চিলড্রেনের কেরিয়ারে তারা কি মানে ধরনের ওয়ার্ক প্লাস স্টাডি করতে চায় ইউনিভার্সিটিতে। সো এক একজনের কেরিয়ার হয়তো এক এক ধরনের হবে, কেউ হয়তো মেডিসিনে পড়বে, কেউ হয়তো বিজনেস, কেউ হয়তো সফটওয়্যার নিয়ে, আচ্ছা, it's different. So এটা every child is different. So এটা আপনারা আপনার চিলড্রেন এবং এদের সাথে বসে আপনারা এটা ম্যানেজেবল করে নেবেন। দেন এখানে বিভিন্ন ধরনের সাপোর্ট আছে, যেহেতু এখানে সাবজেক্টের বিভিন্ন লেভেল আছে, যেটাতে আর কি বাচ্চাদের প্রাইমারি লেভেল আছে, প্লাস হয়তো অ্যাডভান্স লেভেল আছে, যেমন ইংলিশ, ম্যাথ। সো এগুলো আছে তাদের মানে ব্রেনের উপর ডিপেন্ড করবে। সো সেটা অনুযায়ী বিভিন্ন ধরনের রিসোর্স আছে, যেটা homework club after school. So এদের স্কুল থাকে 8টার থেকে 4টা পর্যন্ত বিকাল। সো তারপর আর কি হোমওয়ার্কের ইয়ে থাকে, সিস্টেম থাকে। সো ওই ক্লাবে তারা জয়েন করতে পারে, ওটা হয়তো paid, some school and some school আছে ফ্রি থাকে। যদি ওখানে কোনো প্রবলেম হয়। তাছাড়াও আয়ারল্যান্ডের বিভিন্ন শহরে বিভিন্ন ধরনের ইয়ে আছে, কলেজ আছে, টিউটোরিয়াল কলেজ আছে। যেমন আমি লিমরিক থেকে বলছি, আমাদের এখানে আছে টিউটোরিয়াল কলেজ লিমরিক সিটিতে। তো ওখানে খুব এক্সপিরিয়েন্স টিচার থাকে প্রতিটা সাবজেক্টের জন্য। সো আপনার বাচ্চা যে সাবজেক্টে প্রবলেম থাকবে 1 আওয়ার করে দেয়, পে করতে হয়। নর্মালি স্টার্ট হয় 40 ইউরো থেকে পার সাবজেক্ট। সো সেভাবে আপনারা আর কি হোল ইয়ারও দিতে পারেন, অথবা উইকেন্ডে স্যাটারডে সানডে 2 দিন দিতে পারেন সাবজেক্ট অনুযায়ী। সো it's fully আপনার চাইল্ডের উপরে ডিপেন্ড করবে।
Then language same, language choose করতে হবে। বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে যেটা আপনার বাচ্চা ইন্টারেস্ট থাকে, যেহেতু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ জানা মানে একটা এক্সট্রা অপরচুনিটি তাদের লাইফের জন্য। বাট এটা ম্যান্ডেটরি, যেহেতু এটা স্কিপ করার কোনো ইয়ে নাই, অপশান নাই, সো সবাইকেই নিতে হবে। সো এভাবেই আর কি তারা তাদের হোল ইয়ার ফিনিশ করে। বিভিন্ন ধরনের প্রজেক্ট থাকে, সো ওগুলো সব সাবমিট করতে হয়। Attendance very important. তারপর প্যারেন্টস মিটিং থাকে, প্যারেন্টস মিটিংগুলো অ্যাটেন্ড করবেন আপনারা, যেহেতু ওখানে আপনার চিলড্রেনের সমস্ত ডেভেলপ এবং কোথায় প্রবলেম আছে, কোনটা আর কি সাপোর্টের দরকার, তার সব কিছু ডিসকাস করে ইন ডিটেলসে। সো ওগুলো আপনারা যে হয়তো নোট নিয়ে আসলে, কিংবা ইভেন হয়তো ওদের পোর্টালেও থাকে, ওই হোমওয়ার্কের পোর্টালে থাকে, স্কুলে যে ওয়েবসাইট থাকে ওখান থেকেও অ্যাক্সেস করতে পারেন। বাট অনেক সময় এটা আর কি মানে স্কুলের পলিসি অনুযায়ী, সো আপনাদের হয়তো অনেক সময় অনলাইনে হয়তো এটা দিয়ে দিতে পারে, আবার অনেক সময় স্কুলে যে আপনাদের মানে মিটিংয়ের ডিটেলস নিয়ে আসতে হয় টিচারের সাথে কথা বলে। সো এইভাবে আর কি ওটাকে ম্যানেজেবল করবেন। দেন এক্সামের আগে হয়তো আপনারা সিএও অ্যাপ্লিকেশন আছে, যেটা আর কি ফিল আউট করলে university first choice, second choice এগুলো দিতে পারবেন। সেখানে আপনারা আর কি বিফোর হ্যান্ড কলেজ স্টার্ট হওয়ার আগেই রেজাল্টটা পেয়ে যাবেন যে আপনারা ফার্স্ট অপশানে পেয়েছেন কিনা, যেহেতু পয়েন্ট আছে মেন। সো এখানে সব ফিল্ডেরই বিভিন্ন ধরনের পয়েন্ট থাকে, বাট যারা মেডিসিন নিয়ে পড়বে তাদের জন্য একটা এক্সট্রা আছে, যেটা আছে হেইসপ্যাড বলে, ওটা দিতে হবে। সো ওটা মানে আপনার স্কুলের টিচার প্লাস আপনার চিলড্রেনের সাথে করে যে যখন থেকে স্টার্ট হয় সেখান থেকে আর কি আপনি এটা আর কি ফিনিশ করলে ওই যে এইচপ্যাটের যে পয়েন্টটা আছে ওই পয়েন্টটাও বাচ্চাদের আর কি লিভিং সার্টের যে এক্সাম দেয় ওর সাথে অ্যাড হয়, যেহেতু মেডিসিনের পয়েন্ট থাকে ভেরি হাই পয়েন্ট, সো ওটা না হলে তারা ওটাতে হয় না, অ্যাকসেপ্ট হয় না। সো এই জন্য ওটা আর কি এক্সট্রা করতে হয় যাতে তাদের পয়েন্টটা ম্যানেজেবল হয় এবং তাদের মানে ফিউচারের যে ইউনিভার্সিটিগুলো চুজ করে ওতে তারা প্লেস পেয়ে যায়। এভাবে আর কি তারা সেপ্টেম্বরের আগেই তারা রেজাল্টটা পেয়ে যাবে যে কোন ইউনিভার্সিটি থেকে পেয়ে গেল তাদের first choice, second choice, third choice, এই আর কি। সো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।